আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবসময় তো অনেক ধরনের শপিং ব্লগ দিই, মেকআপ শপিং ব্লগগুলো দেওয়া হয় না। আর আমি খুব কমই শপিং ব্লগ করি মেকআপের, কারণ আমি একসাথে শপিং করে নিয়ে আসি। তো আমার মেকআপ মোটামুটি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আজকে যেহেতু শপিং মেকআপ শপিং করছি আপনাদের সাথে একটু শেয়ার করি। বাট শপিং ব্লগটা দিতে গিয়ে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই সেটা না দিয়ে শুধু মেকআপের আমি কি কি প্রোডাক্ট কিনলাম সেগুলো দেখাচ্ছি। কিন্তু আপনারা অনেকে ভাববেন যে আমি এখানে হাই রেঞ্জের কোনো ব্র্যান্ডের কিছু কিনে নেই, বাট আমার মেইন প্রায়োরিটি হচ্ছে আমার স্কিন। আমার স্কিন কোন প্রোডাক্ট ইউজ করলে ভালো থাকবে সেটা আমি প্রথমত লক্ষ্য করতে হবে। তাই আমি যে প্রোডাক্টগুলো ইউজ করে আমার স্কিনে কোনো পিম্পল কোনো কিছুই সাইড এফেক্ট হয় না, সে যেগুলো কিনে আমি অভ্যস্ত সে প্রোডাক্টগুলো আমি রিপিট অনেকগুলো ডাবল ডাবল কিনে নিয়ে আসছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লাগবে। আমি কি কি প্রোডাক্ট কিনছি, আমি সব ব্র্যান্ড নন ব্র্যান্ড সব কিছুই ম্যাচ করে কিনলাম।
সো আমার মেকআপ প্রোডাক্টগুলো আজকে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। বাট আনফর্চুনেটলি আমি সবগুলো মেকআপকে এখন ক্লিন করছি। স্টিল আমার হাতে দেখতেছেন গ্লেজ করতেছে। আমি একটা হাইলাইট কিনছিলাম, আইশ্যাডো কিনছিলাম, একটা হাইলাইটার আর আইশ্যাডো ভেঙ্গে পুরো ব্যাগ ট্যাগ সব কি যে অবস্থা হয়ে গেছে, প্রতিটা প্রোডাক্ট কিন্তু পুড়ে গেছে। জানেন হাইলাইটার আইশ্যাডো এগুলো বাংলা কিন্তু এগুলো সীমাই থাকে, একদম অল্প একটু পড়লো কিন্তু পুরোটা জায়গায় হয়ে যায়। আমার এই মেকআপগুলো সবগুলো কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। সো আমি এখন যেগুলো দেখাবো সো আপনাদেরকে ক্লিন করে আমি এখন দেখাচ্ছি কি যে অবস্থা হয়েছে, মনে হচ্ছে যেগুলো সব পুরাতন এরকম হয়ে গেছে। আপনাদেরকে আমি ব্যাগটা দেখাই, ব্যাগের অবস্থা দেখেন, ব্যাগের উপরে আমার হাতের ছাপ, ব্যাগের মধ্যে দেখেন এই যে ব্যাগের এটা, আর ব্যাগের ভিতরের অবস্থা দেখেন। আমি তো এখন এগুলো ক্লিনই করিনি, এই ব্যাগটার ভিতরে আমি সব কিছু কিনে নিয়ে এসে ঢুকিয়ে রাখছিলাম। এটা আমার নতুন জিনিসগুলো আমি এই ব্যাগটাতে রাখি, বাট ভেঙে এগুলো তো এখনো ক্লিনই করিনি, এখন ভিডিও করতে গেছি এই অবস্থা দেখতেছি, ভিডিও শেষ করে এগুলো ক্লিন করব। যাই হোক, এই যে দেখতেছেন আমার খুব পছন্দের একটা শেড ভেঙে অবস্থা খারাপ আমার। এই যে দেখেন ক্লিপ, তারপরে হলো যে আমার আইল্যাশ কার্ল করার জন্য, তারপরে হলো যে আমার আরেকটা সেটিং স্প্রে। এই যে আমি বলছি না আমি এক একটা জিনিস দু তিনবার কিনে নিয়ে আসি, শেষ হয়ে গেলে এটা লাস্ট ছিল, এখন আবার যে আরেকটা কিনে নিয়ে আসছি, আর পাইনি দোকানে। সো এই যে দেখতেছেন ব্যাগের অবস্থা কি যে অবস্থা হয়েছে। ইভেন দা আমার এই যে দেখেন আমার I mean শার্পনারটা কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখন এগুলো ক্লিন করবো, যতবারে ধরি ততবারে হাতের অবস্থা খারাপ হয়ে যায়। সো চলুন, যখনই আমি মেকআপ কিনি তো আমি কিন্তু আবার বাসায় এসে এগুলো অ্যাপ্লাই করি, আসলে কালার কেমন, যদি এদের টেস্টটা দেখে কিনে নিয়ে আসি, কিন্তু আমি বাসায় এসে আমি এগুলো ট্রাই করি। তো এটা এখনও খোলা হয়নি, এটার অবস্থা শেষ, এটার উপরে সব শেড লাগছে। সো এটা হলো একটা রোজ গোল্ডের একটা ব্লাশন আর কি। সো এটা কালারটা খুব সুন্দর, এই যে এই একটা। তারপরে হলো যাই এটা রেভলনের, তারপরে এটা হলো অ্যালিফার একটা, এটাও একটা আইশ্যাডো। সো এটা খুব সুন্দর একটা শিমারি, বাট আমি এটা টেস্ট করে দেখছিলাম, এই যে দেখতেছেন, এটা আমার এই সবচেয়ে বেশি পছন্দের কালার হলো এইটা। তারপরে এইটা, এইটা আমার সব সবচেয়ে বেশি পছন্দ। আমি এগুলো কিন্তু ট্রাই করে দেখছিলাম, বাসায় নিয়ে আসি, মেকআপ নিয়ে আসি, বসে দেখবো না, এটা তো কোনো কথা হয় না। তো আর তো ভেঙে গেছে যে ওইগুলো সব ভিতরে ঢুকছে, আর এটা ইউজ করাতে একটু একটু বাইরে দিয়ে পড়ছে। যাই হোক, শুধু একটা দুইটা জিনিস আমি ট্রাই করে দেখছিলাম, এটা পুরোটাই নতুন। সো এই যে এটা হলো আলিফের একটা আইশ্যাডো। তারপরে হলো যাই এখানে অনেকগুলো ব্রাশ কিনে আসছি, এটা খুব সুন্দর একটা সেট ছিল বক্স, সে বক্সটা খুলে ফেলাই দিছিলাম যেহেতু এটা ভেঙে আরও ছিল তো এটা। আচ্ছা, আরও কয়েকটা ছিল এটার সাথে, এখন পাচ্ছি না যেহেতু এটার উপরে অবস্থা খুব খারাপ ছিল তাই ফালাই দিছিলাম। এগুলো সব ব্রাশ। দেন এটারও একটা বক্স ছিল, এটা হলো যাই আইব্রো ড্র করার জন্য একটা কালার, এগুলো হলো একটা লিকুইড। সো এই যে এটা কিসের, এটা এটা কি এসে কিনলাম, এই যে বেবি, এটা একটা ব্র্যান্ডের। সো এটার সাথে এটা ছিল, এটা ছিল, আরও একটা কালার ছিল, সেটা এখন পাচ্ছি না, অবস্থা খুব খারাপ এগুলোর। এটার সাথে দুইটা ব্রাশ আসছে, এই একটা, এই যে আর একটা, দুইটা ব্রাশ। দেন এই যে এটা এনওয়াইএক্সের, আমি সব সবসময় এই ব্র্যান্ডটা বেশি ইউজ করি, আমার খুব ভালো লাগে। এই যে এই আরেকটা, এগুলো সব ম্যাটের। সো এইগুলো, এটা কালারটা খুব সুন্দর, একটু দেখাই আপনাদেরকে, অনেক বেশি। এই যে কালারটা দেখেন খুব সুন্দর এটা কালার। সো এই যে কালারটা, আমার সবসময় আমার ঠোঁটে এই ধরনের লিপস্টিকগুলো আমি খুব লাইট কালার ইউজ করি। দেন এই এটার একটা কালার, এটা তো খুব সুন্দর মপ কালার, আমার ফেভারিট কালার। তারপরে হলো যাই, আর আমার সবচেয়ে বেস্ট ফেভারিট হলো এইটা, আর এই কোম্পানি মিলানি, আর হলো এনওয়াইএক্স, এই দুইটা আমার বেস্ট অ্যান্ড বেস্ট পছন্দের একটা প্রোডাক্ট। সো এইটার কালার তো ওয়াও। সেম আমি সেফোরা থেকে একটা কিনছিলাম, কালকে একটা পার্টিতে গিয়েছিলাম। সো ওইটা কোন ব্যাগে রাখছি আমি খুঁজে পাচ্ছি না। দেখতেছেন কালারটা দেখা যাচ্ছে।
এই যে কালারটা এখন দেখা যাচ্ছে মেবি, যাই হোক। এই যে এটা একটু মিলানির, এটা কালারটা খুবই সুন্দর, একটা plum colour, I mean fall fall colour. So then ফাউন্ডেশনের বেলায় আসি। ফাউন্ডেশনটা সবচেয়ে সেন্সিটিভ আমার ফেসের জন্য। সো ওয়েল্ডের একটা ফাউন্ডেশন। সো এটা হলো আমি সব সময় এটা ইউজ করি। আর এটা ম্যাট, এটা সকালে পরে রাত পর্যন্ত এটা থাকলে একটু পরিমাণ কোনো দিক দিয়ে কমবে না, একদম এক্স্যাক্টলি থাকবে। কোনো রকমের মেকআপ এটা রিমুভার দিয়ে উঠালো মনে হয় যে ফেসের গ্লোটা কমে না, এরকম। আমি সবসময় এই কোম্পানি, দেন এই আর একটা কোম্পানি আছে এইটা, তারপরে হলো যে মিলানি, দেন এটা বসে আছে, এই যে এই তিনটা কোম্পানি আমি বেশি ইউজ করি আমার ফেসের জন্য। সো আমার খুব ভালো লাগে এই তিনটা, আমি তিনটা নিয়ে আসছি, আমার শেড পছন্দ হয়েছে, আমার একদম পারফেক্ট তিনটা শেড আমার স্কিনের জন্য, তো নিয়ে আসলাম। আসলে আমি কখনো মেকআপ প্রোডাক্টের রিভিউ, আমি রিভিউ বলেন ভিডিও করেন আমি করিনি, আজকে ফার্স্ট টাইম করা, যেহেতু আমি ব্লগটা দিচ্ছি, আমি মেকআপ কিনতে গিয়েছিলাম সে কারণেই। আচ্ছা যাই হোক, এখানে হলো যে এগুলো আইলাইনার সেলে পাইছি, এগুলো থ্রি নাকি ফোর ডলার করে কিনলাম, দুইটা কিনলাম। এই যে আরেকটা, এগুলো আইলাইনার, আমার হাত কি গ্লেজ করতেছে, সব শেড আমার হাতে। তারপরে এটা হলো একটা হাইলাইটার, কালারটা খুবই সুন্দর, এই যে দেখা যাচ্ছে কিনা হাইলাইটারটা খুব সুন্দর একটা হাইলাইটার, এটা একটা কিনলাম। আর ও মাই গড, এটা রিভিউ না দিলে না, এটা রিভিউটা বলি, এটা এত সুন্দর একটা, ফার্স্ট আমি এটা এদের টেস্টটা দেখে কিনতে গেছে, আমার কাছে মনে হচ্ছে যে কেমন জানি, মানে এটা আঠালো আঠালো, বাট বাসায় এনে যখন আমি দিছি, মানে টেস্ট করছি, এত সুন্দর। আমি পরপর তিনটা দাওয়াতে গেছিলাম, তিনটা দাওয়াতে আমি এই শেডটা ইউজ করছি, এত সুন্দর একটা গ্লেজ করে। এগুলো রিমুভার দিয়ে উঠালো কিন্তু মনে হচ্ছে যে কালারটা উঠে না, এত সুন্দর। আমি দেখাচ্ছি অলরেডি, এটা আমি খবর নষ্ট করে ফেলছি, এই যে দেখতেছেন। আমি কিনে আনার পর থেকে পরপর পাঁচ দিন ইউজ করছি, তিন দিন খুব বেশি মেকআপ করছি, সেই তিন দিনে আমার আমি এই কালারটা করছি, এই কালারটা করছি, এই কালারটা করছি, সবগুলো আমি ট্রাই ট্রাই করছি। বেশ বেশি ইউজ করা হয়েছে এটা, এটা আর এটা, এই তিনটা বেশি ইউজ করা হয়েছে। এগুলো এমনিতে আমি দেখলাম। ও আর এটা কালকে একটা ড্রেস পরছিলাম, সেটার সাথে এই কালারটা খুব ভালো গেছিলো। আমি তিন চারটা কালার একসাথে করে এক একটা শেড বানাই আই কালারগুলো, তো সো কালারটা খুব সুন্দর। এটা অ্যালিফের একটা ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্যালেট, খুবই সুন্দর।
দেখলেন। আচ্ছা, তারপরে হলো আর যেখানে যাই আমি ব্রু ড্র করার জন্য পেন্সিল নিই। এই যে এটা নিয়েছিলাম, কয়েকটা নিয়েছি আমি, দেখাচ্ছি। এই যে আর একটা, এটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সব শেড। এটা মুছে মাসে আমি এখন নিয়ে আসছি, কালার মনে হচ্ছে যে এটা পুরাতন, আসলে একদমই না। এটা শেডে এরকম আমি এগুলো পানি দিয়ে ওয়াশ করছি, মানে এরকম অবস্থা হয়ে গেছে, এগুলো ধরার মতো ছিল না। যাই হোক, ও এই যে এটা হলো আরেকটা আইলাইনার, পেন্সিল আইলাইনার, ও আরেকটা আইলাইনার, এই যে পেন্সিল আইলাইনার, এগুলো এরকম পেন্সিলগুলো কিনছি, লিকুইডগুলো কিনছিলাম। সো এই যে লিকুইডগুলো, যাই হোক। তারপরে হলো যাই, এটা হলো মাস্কারা, দুটো মাস্কারা কিনছিলাম। তারপরে হলো যে এগুলো হলো কনসিলার, কয়েকটা দুইটা তিনটা কিনছিলাম, আর একটা আমার ব্যাগে আছে, ওইটা ইউজ করা হয়েছে। এগুলো একদম ইনটেক, এগুলো ধরা হয়নি। ও আর একটা ফাউন্ডেশন আছে, এই যে এটা খুব ভালো একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন আমি যতগুলো ফাউন্ডেশন দেখাচ্ছি এগুলো তো এই স্কিনে দিলে একদম, আমি জানি না কার স্কিন কেমন, আমার স্কিন একদম পারফেক্ট থাকে, এক কোনো রকমের পিম্পল বলেন কোনো রকমের এফেক্ট করে না। এই কারণে আমি সবগুলো জিনিস ডাবল ডাবল কিনে নিয়ে আসি, যেন পরবর্তীতে আমি খুঁজতে গেলে না শর্ট পড়ে আর কি। যাই হোক, তারপরে এই যে এই লিপস্টিকগুলো ম্যাট, এত সুন্দর। আমি বললাম আমি কখনো একদম ডার্ক কালার ইউজ করি না, আমি সবসময় লাইট কালার ইউজ করি। আর যদি ডার্ক করতে হয় আমি দুই তিনটা শেড একসাথে করে মানে ড্রেসের সাথে ম্যাচিং করি, বাট আমি এরকম লাইট কালার খুব পছন্দ। এটা দেখাচ্ছি, এটা খোলা যায় না, এটা একটু খুলে নিতে, যাই হোক এত খোলা গেছে। ও মাই গড, এটা কালারটা দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি, এটা একটা একদম মপ থেকে একদম লাইট একটা কালার। আমার ফোন লাইটটা এমন করতেছে কেন আমি জানি না, যাই হোক দেখাচ্ছি, খুব তাড়াহুড়া করতেছি। আচ্ছা এটা গেল, এটার কালারটা দেখাই। এটা কালারটা খুব সুন্দর, এই যে দেখতেছেন ওইটার উপর একটা পড়ছে, এই যে কালারটা, এই কালারটা আমি সবসময় এই কালারগুলো বেশি ইউজ করি।
যাই হোক, একটা গেল। আর এগুলো হলো লিপ লাইনার, লিপস্টিকের মাঝে মাঝে মধ্যে এই লিপ লাইনারগুলো ইউজ করতে হয়, সে কারণে নেওয়া। এই যে আর একটা চার পাঁচটা কালার আছে এখানে। এটা হলো একটা ব্লু আইলাইনার নিলাম। তারপরে এটা হলো ব্ল্যাক, এগুলো ব্ল্যাক আইলাইনার, এটা হলো ব্ল্যাক আইলাইনার, যে সাথে ব্রাশ আছে। এটারও একটা সেট ছিল, সেটটা ব্রাশগুলো পানিতে ভিজিয়ে রাখছিলাম। এগুলোর অবস্থা খুব খারাপ, যেহেতু এগুলো মুখটা ওপেন ছিল, শেড ঢুকে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে এটা হলো একটা ব্রু শেড, না I mean কি বলে এটাকে, ব্রু সেট আপ করার জন্য একটা জেল। এটা খুব সুন্দর একটা জেল, কালারটা খুব সুন্দর হয়। ব্রু ড্র করার পরে যখন আমরা সেটিং করি তখন কিন্তু এই জেলটা ইউজ করলে খুব সুন্দর একটা সেট সেট হয় ব্রু। সো এটা হলো, যাক, এটা হলো সেটা। দেন এখানে দেখেন এটা হলো ফাউন্ডেশন ফেস পাউডার। এই ফেস পাউডারটা ইউজ করলে ফাউন্ডেশন ইউজ করতে হবে না, দুইটাই কাজ করবে। সো এই যে ফাউন্ডেশন ফেস পাউডার এটা নিলাম, আমি দেখাচ্ছি এটা কালারটা কেমন। আসলে খুলতে চাই না, খুলতে গেলে দেখা যায় যে জিনিসগুলো, ওই যে একটা বললাম না, এটা খুলে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা শেডটা আসলে খোলা যায় না, শেডটা ছিল এমন যেটা আমার স্কিন কালার। সো যাই হোক, এটা হলো মিলানের, এটা একটা ফেস পাউডার। এটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আমি এটা খুলে ফেলে এই যে দেখেন সব শেড ঢুকছে, যা হচ্ছে না আমার সাথে, অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে এগুলো। এই যে কালারটা দেখেন কি সুন্দর। তারপরে এটার সাথে নিচে কিন্তু একটা পাপড় আছে, foundation I mean face powder. Look at this, কালারটা খুব সুন্দর না, গোল্ডেন কালার। এই যে কালারটা দেওয়া আছে। তারপরে এটা হলো এটা ব্রোঞ্জার, এটার অবস্থা দেখেন, ব্রোঞ্জারটা oh my god, my god, my god, look at this, এটা ব্রোঞ্জার কালারটা খুব সুন্দর না, কি সুন্দর ব্রোঞ্জারের কালারটা, একদম গ্লেজ করে। তারপরে এটা হলো মেকআপের মূল রাজা সেটিং স্প্রে। এটা লরিয়ারের একটা সেটিং স্প্রে। সো এটা ছাড়া তো মেকআপ হয় না পসিবল। সো এটা হলো সবচেয়ে মেকআপের রাজা লরিয়ার। আর এটা হলো মেন সেকেন্ড রাজা, ফার্স্ট রাজা মেকআপ সেটিং করার জন্য অ্যালিপের আমি এই প্রাইমারটা ইউজ করি। এত সুন্দর, একদম স্কিন স্মুথ রাখে, কোনো রকমের সাইড এফেক্ট নাই, কোনো কিছু নেই। খুব সুন্দর একটা I mean ইয়ে আসে, কি বলে I mean খুব সুন্দর করে মেকআপ সেট আপ হয়।
এলিফের এটা, এটা কিন্তু আমি ইউজ করছি কালকে পরশু। এই যে এটা এরকম লিকুইড, আমি চাচ্ছি না নষ্ট করতে, যেটাই হোক। এটা খুলে ফেলি স্টিকারগুলো, সবগুলো জিনিসের স্টিকার লাগানো হয়ে আছে, বাট এই যে চাপ পড়ছে এটা কিন্তু এক সাইড দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা আমি কস্টিকটা লাগিয়ে রাখি, তাহলে ভালো হবে, খুলবে না। আর এটা আমি অপশনাল কিনছি, আমি জানি না এটা কেন কিনছি। এটাও কিন্তু প্রাইমারের মতো, I mean কি বলে প্রাইমারের মতো, এটা প্রাইমারের মতো এটা কিন্তু আপনারা এটা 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 ইউজ না করে এটাও করতে পারেন। এটা একটা লিকুইড আর এটা একটা ক্রিম টাইপের, সো দুইটাই ইউজ করা যায়। বাট আমি জানি না আমি এটা কেন কিনছি, যেটা হোক। তারপরে আমি এখানে আরেকটা জিনিস কিনছি, এটা হলো I pencil, এই যে লেখাই আছে। সো এখানে অনেকগুলো কালার আছে, বাট আমি যে কালারটা চাইছি সেটা আর পাইনি, এই কারণে আমি এটা খুলি নাই। আমি ভাবছি এটার ভেতর হোয়াইটটা ছিল, এ কারণে আমি আর খুলে নাই। দ্বিতীয়ত হলো এটা হলো, এটা আরও আগে কিনছিলাম, বাট এটা অনেকটা হেল্পফুল। আমি এটা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো অনেকে আইব্রো ড্র করতে পারে না, তাদের জন্য এটা ইজি, খুব সুন্দর একটা আইব্রো ড্রয়ার সেট আপ, মানে সেট আছে এখানে, বিভিন্ন শেপ দেওয়া আছে এখানে। সো এই শেপগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ড্র করতে পারেন। এরকম সেম থিং, এটার ভিতরে এরকম একটা স্টার আছে, সেটার মধ্যে এই ইয়েগুলো লাগিয়ে লাগিয়ে শেপগুলো লাগিয়ে আপনারা নিজের মতো করে ড্র করতে পারবেন। পেন্সিল বলেন, লিকুইড লাইক ব্রাশ দিয়ে সব কিছু দিয়ে করা যায়। সো খুব সুন্দর একটা সেট আপ। আমি এটা ভিডিও নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো এই তো আজকের আমার মেকআপ প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট কিনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম বলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।